মানে আল্লাহর পক্ষ থেকে সতর্কীকরণের আর কোনো শেষ নেই, এতটা সতর্কীকরণ আসছে। কিন্তু নূহ আলাইহিস সালামের যুগে যা হয়েছে এই যুগে তাই হবে। মানুষ এটাকে কানে তুলবে না, বিশ্বাস করবে না। বিশ্বাস করবে তখন যখন মরতে পড়বে তখন। প্রিয় ভাইয়েরা, তো নূহ আলাইহিস সালামের সময় বিজয়ের নমুনা দেখলেন সত্তর আশি জন আল্লাহর বলে বিজয়ী হয়েছেন, আল্লাহর শক্তিতে বিজয়ী হয়েছেন, নিজের শক্তি বলে নয়। শেষ জমানায় এখনো আল্লাহর কিছু বান্দারা তৈরি হন। এই কোরআনকে বুকে নিন, নবীর সুন্নাহকে বুকে নিন, কোরআনের যেই কোরআন যা আপনার চরিত্র তাই হোক। আপনারা যারা আছেন যে কজনই বুঝেন, আল্লাহকে বুঝেন, আল্লাহর কোরআনকে বুঝেন, নবীজির কানা খুলুকুহু আল কোরআন, নবীজির চরিত্র ছিল আল কোরআন, আপনাদের চরিত্র হবে আল কোরআন, আপনাদের চরিত্র হবে আস-সুন্নাহ। আল্লাহ আপনাদের হাতে পৃথিবী তুলে দেবেন, যেই হন না কেন, আপনারা যেই হন না কেন, আল্লাহর ওয়াস্তে এমন কিছু আল্লাহর বান্দা শুধু আল্লাহ জানবে, আর কারো জানার দরকার তো নাই, আর কারো জানার দরকার নাই। আল্লাহ তো জানেন যে আপনি কি, আপনার হাতে আল্লাহ তুলবেন, আপনাদেরকে আল্লাহ নিয়ে আসবেন। পৃথিবীটাকে পবিত্র করতে হবে, শেষ কোরআনের নূর বিশ্বময় ছড়াতে হবে, সেই কাজ এখন সামনে আল্লাহ করাবেন। নূহ আলাইহিস সালামের বিজয়ের নমুনা দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বিজয়ের নমুনা আপনারা তো জানেনই, তার কাছে তার সাথে কেউই নেই, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তো কেউই নেই, একেবারে একা মানুষ, খালি তার স্ত্রী আর তিনি, এই দুইজন। কি হলো সেখানে বিজয়ের নমুনা কি? এতটা অসহায় ইব্রাহিম আলাইহিস সালাম একা দেখে নমরুদ দুঃসাহসী ঘোষণা দিয়ে দিল, জ্বালিয়ে দাও।
قالوا حرقوه وانصروا آلهتكم إن كنتم فاعلين।
ক্বালু, তারা বলল, হাররিকুহু, ওকে জ্বালিয়ে দাও, অগ্নিদগ্ধ করে শেষ করে দাও। ওয়ানসুরু আলিহাতাকুম, তোমাদের মাবুদদেরকে নুসরত সাহায্য করো। ইন কুনতুম ফাইলিন, যদি কিছু করার মানুষ হও, কিছু করার ক্ষমতা থাকে তো এটা করো। কতটা অসহায় হলে তাকে এইভাবে আগুনে ফেলে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিতে পেরেছিল। কিছুই নেই, ও কি করবে, তো একা একটা মানুষ, কতটা অসহায়। তো সত্যের সাথে এক একটা লোক যদি সত্যকে অন্তরে ধারণ করে, চরিত্রে ধারণ করে, আর কিছু লাগে না। দেখুন আল্লাহ কি করলেন,
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم।
আমরা বললাম ইয়া নার, হে আগুন, কুনি বরদান, তুমি হয়ে যাও শীতল। এটুকুতে থামলে, শীতল বলে আল্লাহ থামলে বরফ হয়ে যেত আগুন। সেদিন বিশ্বের মানুষ অগ্নিকুণ্ডের জায়গায় দেখতো বরফের কুণ্ড হয়ে গেছে, বিশাল বরফের খণ্ড। কিন্তু আল্লাহ পরে বললেন না না না, অত বেশি ঠান্ডা আবার হয় না যে বরফ হয়ে যাবে।
وسلاما,
সালাম, শান্তিদায়ক শীতলতা, শীতল হও।
যেটা শান্তিপ্রদ হবে, এয়ার কন্ডিশনের চেয়েও আরো এয়ার কন্ডিশন, রব্বানি এয়ার কন্ডিশন, তো ওইটা হও।
আলা ইব্রাহিম,
আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় শীতল হয়ে যাও। হয়ে গেল, আগুন তাকে জ্বালালো না, বরং পৃথিবীর সবচেয়ে শান্তির দিন সেখানেই। সেদিনকার সেই মুসলিম, সেদিনকার সেই আল্লাহওয়ালা, সেদিনকার সেই আল্লাহর পথের প্রচারক, ধর্ম প্রচারক ইব্রাহিম একা নমরুদের বিশাল বিশ্ব বাহিনীর উপরে, তার অগ্নি দেবতা যেটা সে পূজা করতো, সেই অগ্নি দেবতার উপরে, সবার উপরে একা বিজয় হয়ে গেছেন। আল্লাহ তার সাথে, যেহেতু আল্লাহ তো জয় দেন, বিজয় দেন। সূরা সফের মধ্যে শেষ জমানার বিজয় তো এইভাবে আল্লাহ বলেছেন,
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা চান, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত দিন ধর্মের উপরে তিনি ইসলামকে বিজয়ী করবেন। তিনি মানুষ না, আল্লাহ বিজয়ী করবেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত দিন ধর্মের উপরে আল্লাহ এই ইসলামকে বিজয়ী করবেন, তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
মুশরিকরা যারা শিরিক করে, তারা যতই এটাকে ঘৃণা করুক, তারা তো চাইবে না যে আল্লাহর এই নূর মানব জাতিকে জাহান্নাম থেকে মুক্তকারী, জান্নাতের পথে ধাবিতকারী এই মহাসাফল্যের এই কিতাব, এই আলো, এই জ্যোতির্ময় কোরআন বিজয়ী হোক, এটা কোনো শিরিককারী চাইতেই পারে না, তারা চাইবে না। তো কিন্তু তারা চাইলে কি না চাইলে কি, আল্লাহ একাই তিনি পারেন বিজয়ী করতে, সাহায্য করতে, একাই তাই করবেন। আমরা শেষ জমানায় আমরা যে মাহদি আলাইহিস সালামের গল্প করি, শুরুতে তো মাত্র তিনশো তেরো জন, কিছুই নেই। নবীজি নিজেই বিস্ময় করেছেন, আল আজাব আল আজাব, সহিহ মুসলিমের হাদিস। আমার আশ্চর্য হয় যে কিভাবে কি হলো। ইন্না নাসান মিন উম্মতি ইয়াউম্মুনাল বাইত লিরাজুলিন মিন কুরাইশ, বিশাল একটি আমার উম্মতের বাহিনী, একজন ব্যক্তি যে মক্কার বাইতুল্লাহ আশ্রয় নেবে তাকে মারার জন্য ওরা আসবে। হাত্তা ইজা কানু বিবাইদা মিনাল আরদে খুসিফা বিহিম, যখন একটা মরু প্রান্তরে আসবে তাদের সবাইকে মাটির নিচে তলিয়ে দেওয়া হবে। একটা লোকের কি ক্ষমতা, সে মক্কায় বসে তার দিকে ধেয়ে আসা সত্তর আশি হাজারের বিশাল সর্বাধুনিক সমরাস্ত্রে সজ্জিত বাহিনীকে মাটির নিচে নিয়ে গেল। কি দিয়ে? আল্লাহকে দিয়ে, আল্লাহকে দিয়েই নিয়ে গেল। হয়তো একটু হাত তুলেছে, আল্লাহ আমাকে মারতে এসছে, তুমি একসাথে যাও, তুমি ব্যবস্থা করো, আল্লাহ নিয়েছেন। এখন আল্লাহওয়ালা মানুষের দরকার, নবীওয়ালা মানুষের দরকার, কোরআনওয়ালা মানুষের দরকার, সুন্নাহওয়ালা মানুষের দরকার। কিছুই নাই, আপনি দেখবেন এদের কিছুই নেই, কিন্তু এদের সামনে সবাই হেরে গেছে।
শেষ জামানা তো তাই হবে। তিনশো তেরো জন কিছুই নেই। নবীজি নিজে বলেছেন লা আদাদ ওয়ালা উদ্দা ওয়ালা মানা, না কোনো ওদের সংখ্যা আছে যুদ্ধ করার মতো, ওয়ালা উদ্দা না কোনো সমরাস্ত্র আছে যুদ্ধ করার মতো, না কোনো রসদ আছে, না কোনো টাকা পয়সা আছে, কিছুই নাই। ওয়ালা মানা, না কি তাদেরকে প্রতিরোধ বাঁচাবার জন্য তাদের কোনো সৈন্য সামন্ত আছে, কিছুই নেই। এইরকম দুর্বল অবস্থাতেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তার কোরআনওয়ালা, সুন্নাহওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালাদেরকে সাহায্য করেন। কেন করেন? যাতে মানুষ বুঝতে পারে কি দিয়ে এরা বিজয়ী হয়েছে। নিশ্চয়ই এক মাবুদের ক্ষমতা উনি করেছেন। তখন মানুষ আল্লাহর প্রতি ভক্ত হবে, আল্লাহর প্রতি বিশ্বস্ত হবে, বিশ্বাস আনবে, আরো বেশি তারা ইমানের দিকে আসবে। এই জন্য সত্যের জন্য সত্যই যথেষ্ট, হক হকওয়ালাদের জন্য হকই যথেষ্ট। দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম কতটা অসহায়, নূহ আলাইহিস সালামের তো তবুও সত্তর আশি জন ছিল, ওনার তো তাও নাই, খলিলুল্লাহর তাও নাই, একা। আল্লাহু আকবার। আর ওনার স্ত্রী তো কোথায় রয়েছে? আর তখনও তো ইসমাইল ইসহাকের জন্মই হয়নি, কেউ নেই। এরপরে দেখুন মুসা আলাইহিস সালামের কি হলো। মুসা আলাইহিস সালাম সেই বছরের পর বছর দাওয়াতি কাজ করতে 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 যাক ওনার গোত্রে তিনশো সাড়ে তিনশো মানুষ ছিল, তাদেরকে নিয়ে তিনি পালাচ্ছেন, তিনি পালিয়ে যাচ্ছেন, যান বাঁচাবার জন্য চলে যাচ্ছেন। মুসা আলাইহিস সালাম আহ বারো দশ বারো লক্ষ আর্মি, দুর্ধর্ষ বিশ্ব শক্তি নিয়ে ফেরাউন পিছনে ধাওয়া করেছে। আজকে শেষ, মুসা আলাইহিস সালামকে আজকে রাখবে না, তার জাতি যা ছিল আজকে সব ধরা থেকে নিশ্চিহ্ন করে দেবে। কিন্তু নিশ্চিহ্ন করতে গিয়ে নিজেরাই যে নিশ্চিহ্ন হলেন, মাত্র তিনশো সাড়ে তিনশো লোক পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে জানের ভয়ে, কিছুই নাই। নবীর কাছে খালি লাঠি একটা আছে, ওদের কাছে তো কিছুই নেই, পালাচ্ছে, মোকাবেলা করার তাদের ক্ষমতা নেই। লাঠি দিয়ে মুসা আলাইহিস সালাম পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু এটা তো সেটা তো দুনিয়াতে আল্লাহ তাআলা ওই নিয়মে কাজ করেন না। বান্দাদেরকে তাদের এখানে যা আছে ওই সামর্থ্যের ভিতরে কাজ করার তিনি ব্যবস্থা করেন সাধারণত। তো দেখুন কি হলো, এটা তো জানেনই, সূরা আশ-শুআরা, সারা সারা কোরআনে এই কাহিনীটা আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। তো
وأزلفنا ثم الآخرين وأنجينا موسى ومن معه أجمعين ثم أغرقنا الآخرين।
আমি লোহিত সাগর পারে নিয়ে আসলাম অন্য দলটাকে, ফেরাউনের দলবলকে, লক্ষ লক্ষ আর্মি, দুর্ধর্ষ সমরাস্ত্র সমরাস্ত্র সহ তাদেরকে নিয়ে আসলাম। আর আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, মুসা তার সাথী যারা ছিল সবাইকে আমি মুক্তি দিয়ে দিলাম, আর অন্যদেরকে ডুবিয়ে দিলাম, সলিল সমাধিতে শেষ করে দিলাম। তিনশো তেরো জন, তিনশো তেরো জন, আর হলো দশ বারো লক্ষ আর্মি, গোটা রাষ্ট্র শক্তি তিনশো তেরো জনের সামনে শেষ। শেষ জমানায় এরকম হবে, এরকম একটা দল থাকলেই হলো, এতগুলি আউলিয়া আল্লাহ, তিনশো তেরো জন আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি। আল্লাহ ছাড়া যারা কিছুই বোঝে না, যারা মনে করে এই পৃথিবী আমার সাথে থাকবে না, আমার এই বাড়ি আমার সাথে থাকবে না, আমার এই শক্তি আমার সাথে থাকবে না, আল্লাহ থাকবেন। আগেও আমার কিছু ছিল না, আল্লাহ ছিলেন। পরেও আমার কিছুই থাকবে না, আল্লাহ থাকবেন। এখনও যেগুলি দেখতেছি এগুলি মরীচিকা, কিছুই থাকবে না, এগুলি থেকেও নাই, কি করবে আমার? নিদানকালে দেখা যায় লক্ষ লক্ষ আর্মির মালিকও মরে যায়, ওরা কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না। ফেরাউনের কি করতে পেরেছিল? তার দশ বারো লক্ষ আর্মি কিছুই করতে পারেনি। প্রিয় ভাই বোনেরা, আখেরি জামানার বিজয়টা এমনই হবে, অল্প কিছু আল্লাহওয়ালা, কঠিন আল্লাহওয়ালা, একেবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মতো, এবং যেটা হাদিসে পাই ইমাম মাহাদিদের মতো, একেবারে আল্লাহওয়ালা কিছু। হ্যাঁ, এদের এদের একটা কথাই ক্ষেপণাস্ত্র। পৃথিবীর সমস্ত অ্যাটমিক পারমাণবিক ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা, ওদের একটা দোয়ার ক্ষমতা চেয়ে বেশি। এতটা তারা আল্লাহর বলে বলিয়ান। তো দেখুন তালুতের বাহিনী, আমাদের শেষ জমানার যে যেটা হবে তালুতের সেই কাহিনীটা এখানে সূরা আল বাকারায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তো এখানে তালুত বাহিনীর যে জয় পরাজয়ের কথা আছে, তালুতের সাথে ছিল মাত্র তিনশো তেরো জন, ছিল এক লক্ষের মতো লোক ওনার, কিন্তু ওরা ওই যে একটা নদীর মধ্যে, একটা নদী পার হতে হলে কেউ ওই নদীর পানি পান করতে পারবে না, ইল্লা মালিক তরাবা গোরফা, এক কোষ, শুধু এক কোষ পানি নিতে পারবে, এর বেশি না। এর বেশি নিলে সে আর এই দলের সৈনিক হিসাবে সে থাকতে পারবে না, তাকে বিদায় করে দেয়া হবে। তো এটা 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 ঘোষণা করেছিলেন তালুত। এক লক্ষ বাহিনী নিয়ে নদী যখন পার হতে শুরু করলেন, তখন এক লক্ষের মধ্যে সবাই পেট ভরে পানি পান করে নিল, মাত্র তিনশো তেরো জন এমন টিকল যারা পানি পান করলো, এক কোষ পান করেছে, না হলে পান করেইনি, সবর করে চলে গেছে। তো এখন এই তিনশো তেরো জন কি আছে বলুন? কিছুই নেই। জালুত দুর্ধর্ষ মহাবীর রণবীর, এক লক্ষাধিক বাহিনী তার সাথে। এই তিনশো তেরো জন যখন যুদ্ধে গেল, দেখা গেল তিনশো তেরো জনের হাতে লক্ষাধিক বাহিনী নিয়ে জালুত পরাজিত হয়ে গেল। তাহলে এই তিনশো তেরো জন কি ধরনের লোক? এরা এক একজনই এক কোটির সমান, আধ্যাত্মিক, ইমানিক, আমলিক, চারিত্রিক পাওয়ারের মানুষ। আল্লাহু আকবার, প্রকৃত শক্তি তো এখানে।
كم من فئة قليلة غلبت فئة كثيرة।
কত ক্ষুদ্র দল, মুষ্টিমেয় দল বিজয়ী হয়েছে বিশাল দলের উপরে। কি দিয়ে?
بإذن
আল্লাহর অনুমোদন ক্রমে, তার নির্দেশে, তার ফরমান মতো, তার আদেশে ছোট্ট দল বিজয়ী হয়ে গেছে। সবকিছু উপরে, নিচে কিছুই নাই, নিচে কিছুই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে তিনশো তেরো জন কি আছে সেটা আরেকটা নমুনা, আমাদের নবীজির নমুনা কিছুই নাই। দুই তিনটা ঘোড়া, উটে বা কয়টা আছে, অস্ত্র মস্ত্র তো নাই বললেই চলে। দুর্দান্ত এক হাজার আবু জাহেলের বাহিনীর উপরে তারা বিজয়ী হয়ে গেলেন। এক এক মুষ্টি বালি হাতে নিয়ে শাহাতিল উজু বলে কাফেরদেরকে ছুড়লেন। কাফেরদের চোখে এক মুষ্টি ওই বালি প্রত্যেকটা কাফেরের চোখে গিয়ে আল্লাহ তাআলা লাগিয়ে দিলেন। আল্লাহ বলতেছেন,
ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওই বালি তো বাহ্যিক তুমি মেরেছো মুহাম্মদ, তুমি মেরেছো, কিন্তু ওই চোখে চোখে এক হাজার সৈনিকের চোখে মারলো কে? তুমি তো যেটা মেরেছো একজনের চোখে পড়তো, তা যত দূর থেকে মেরেছো অত দূরে তো বালি যাওয়ারও কোনো প্রশ্ন আসে না। তুমি মারলে তিন চার ফুট হয়তো সামনে যাবে, কিন্তু এটা কিলোমিটার অতিক্রম করে কিভাবে এক হাজার কাফেরের চোখে সমান তালে পড়লো, কিভাবে এই কাজটা, এই নিক্ষেপণটা কে করেছিল?
ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহই নিক্ষেপ করেছেন তোমার হয়ে। তুমি যেহেতু আল্লাহর, আল্লাহ তোমার। এই জন্য তিনশো তিনশো তেরো জন, সত্তর আশি জন বা একাই এমন লোক যারা আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তাদের হয়ে গেছে। কিন্তু সামাহুল্লাযী ইয়াসমাউ বি, নফল পড়তে পড়তে আমি যখন তাকে, আমার বান্দাকে ভালোবেসে ফেলি, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে শোনে। ও বাসারাহুল্লাযী ইউবসিরু বি, তার চক্ষু হয়ে যাই যে চক্ষু দিয়ে সে দেখে। ও রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তার পা হয়ে যাই আমি যে পা দিয়ে সে হাঁটে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতাশু বিহি বিহা, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে। ওয়ালা ইনসালানি লাউতিয়ান্না, আমি কসম করে বলছি ও আমার কাছে যদি কিছু চায়, যা চায় আমি দেব তাকে সাথে সাথে। ওয়ালা ইন ইস্তাআযানি লাউইজান্না, ও যদি আমার কাছে বাঁচতে চায় তাকে আমি বাঁচিয়ে দেব। আল্লাহু আকবার। সহিহ বুখারীর বিশুদ্ধ সনদে বর্ণিত বিখ্যাত এই হাদিসটি দেখুন। তো এই জাতীয় লোক যাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওর ওই আমি তার কান হয়ে যাই, মানে কি, আমি যা শুনতে ভালোবাসি তার কান সেটাই শুনতে ভালোবাসে। আমি কোরআন শুনতে ভালোবাসি, ও কোরআন শুনতে ভালোবাসে। এটার অর্থ এটা হলো তার, আমি তার কান হয়ে যাই। ও ও বাদ্য বাজনা গান ঘৃণা করে, যেমন আমি ঘৃণা করি, ও ঘৃণা করে, আমিও ঘৃণা করি। ও বাসারাহুল্লাহ আমি তার চক্ষু হয়ে যায়, যে চক্ষু দিয়ে সে দেখে, মানে কি, যেটা দেখলে আমার মনে কষ্ট লাগবে সেটা কখনো সে দেখে না, যেটা দেখলে আমি খুশি হব সেটাই সে দেখবে। আমি তার পা হয়ে যাই মানে কি, তার পা সেদিকেই যাবে যেদিকে গেলে আমি খুশি হব। ও সিনেমা হলের দিকে ওই পা দিয়ে যাবে না, কারণ সে জানে এখানে গেলে আমি অসন্তুষ্ট হব। সে তার ওই পা দিয়ে মসজিদে যাবে, কারণ সে জানে ওই দিকে গেলে আমি খুশি হব। ওই পা দিয়ে যুদ্ধের ময়দানে যাবে, কারণ সে জানে এখানে গেলে আমি খুশি হব। এটাই অর্থ। আমি তার হাত হয়ে যাই, যে হাত দিয়ে সে ধরে, যেটা ধরলে এই হাত দিয়ে যা করা আমি পছন্দ করি তা সে পছন্দ করে। এই ধরনের লোক যারা হয়ে যেতে পারবে এই যুগে, যে কয়েকটা নমুনা আপনাদের সামনে দিলাম, এরাই ইনশাআল্লাহ, যেহেতু শেষ জমানা, এখানে শক্তির ভারসাম্যটা একেবারে নাই।